আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একটা খুব সেন্সিটিভ একটা বিষয়। এই সেন্সিটিভ বিষয়টা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে রিলিজিয়াস অ্যাটাক করা। সো আপনারা যারা ধর্মীয় যেসব পোস্ট করেন, ধর্মীয় পোস্ট করতে পারেন, আপনি আপনার ধর্ম নিয়ে পোস্ট করেন, আপনাকে কেউ আটকাবে না, কেউ কিছু বলবে না। আপনি আপনার ধর্ম নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, কোনো সমস্যা নেই, আপনার কেউ আটকাবে না। কিন্তু আপনি এই ধরনের কোনো স্টেটমেন্ট, কোনো পোস্ট যদি আপনি অনলাইনে করেন যেটাতে আপনি আরেকজনের ধর্মকে নিয়ে কিছু বলে ফেলছেন বা অন্য কোনো ধর্মকে নিয়ে আপনি হেয় করে কিছু বলছেন, ডিফেমেটরি কোনো স্টেটমেন্ট দিচ্ছেন, কোনো অপপ্রচার চালাইছেন, অর্থাৎ তাদের ধর্ম নিয়ে একরকম আপনি অন্যভাবে প্রকাশ করতেছেন বা তাদের ধর্ম নিয়ে আপনি বিকৃত করে কোনো কিছু প্রকাশ করছেন, তাদের ধর্মে একটা জিনিস আছে সেটাকে আপনি বিকৃত করছেন, আপনার মতো করে বিকৃত করে আপনি প্রকাশ করতেছেন অনলাইনে, ঠিক আছে? আপনারা ভাবতেছেন এটা কোনো অফেন্স না, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা অফেন্স, ঠিক আছে? সো এই ধরনের অফেন্স করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্ক হইতে হবে। দেশে কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো ডিসক্রিমিনেশন হয় না, ঠিক আছে? এটা একটা অসাম্প্রদায়িক দেশ। সো আমাদের এই দেশে আপনি যদি কোনো অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করে, অর্থাৎ কোনো কম্পিউটার নেটওয়ার্ক, ইন্টারনেট বা কোনো ওয়েবসাইট, কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি যদি কোনো এমন কোনো স্টেটমেন্ট দেন বা এমন কোনো কিছু প্রকাশ করেন যেটা অন্য আরেকটা ধর্মের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা অপরাধ করে ফেলছেন এবং এই অপরাধের পানিশমেন্ট কিন্তু ভাই হচ্ছে পাঁচ বছরের জেল, দশ লাখ টাকা জরিমানা, অথবা দুইটাই হইতে পারে। কোন সেকশন অনুযায়ী? এটাও বলছে Digital Security Act, Digital Security অ্যাক্টের সেকশন টোয়েন্টি এইট, ঠিক আছে? সো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের সেকশন টোয়েন্টি এইট অনুযায়ী আপনার কী শাস্তি হইতে পারে এই ধরনের অপরাধ করলে? পাঁচ বছরের জেল, দশ লক্ষ টাকা জরিমানা, অথবা দুইটাই হইতে পারে, ম্যাক্সিমাম পানিশমেন্ট, ঠিক আছে, সর্বোচ্চ শাস্তি। আর এই অপরাধ যদি আপনি রিপিট করেন আবার, অর্থাৎ একবার করার পর আপনার পানিশড হয়েছেন, পানিশড হওয়ার পর আপনি আবারও করছেন এই ধরনের অপরাধ, সেক্ষেত্রে আপনার পানিশমেন্ট হবে দশ বছরের জেল অথবা বিশ লক্ষ টাকা জরিমানা, অথবা দুইটাই হইতে পারে। ম্যাক্সিমাম পানিশমেন্ট কি হইতে পারে ভাই? দশ বছরের জেল হইতে পারে, আপনার বিশ লাখ টাকা জরিমানা হইতে পারে, অথবা দুইটাই হইতে পারে, ঠিক আছে? আমরা দেখি নর্মালি আমরা কি দেখি যে আমাদের মাঝেই অনেক মানুষ আছে যারা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাইতে অনেক পছন্দ করে, তারা চায় একটা সাম্প্রদায়িক দাঙ্গা সবসময় লেগে থাকুক। সো তারা এই জন্য বিভিন্ন রকমের উস্কানিমূলক তথ্য দিয়ে বিভিন্ন পোস্ট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে, স্পেশালি অন ফেসবুক, ঠিক আছে, শেয়ার করে। তো এগুলা করলে এটা নিজেরা তো অপরাধ করতেছেই, তাদের এই পোস্ট দেখে আরও যারা শেয়ার করতেছে তারাও কিন্তু অপরাধ করতেছে। সো আপনি ভাববেন না যে আরেকজন লিখছে আমি সেটা শেয়ার করলাম আমি অফেন্স করিনি, আরেকজন লিখছে সেটা আপনি শেয়ার করছেন মানে কি আপনিও তাকে হেল্পই করতেছেন এবং তার সাথে আপনি সেম মনোভাব বা সেম মেন্টালিটি ক্যারি করছেন এবং সেম জিনিস আপনি প্রমোট করে বেড়াইতেছেন, শেয়ার করছেন মানে কি আপনি প্রমোট করতেছেন এই জিনিসটা, এই কটূক্তিমূলক কথাগুলো ধর্মীয়, এগুলো আপনি প্রমোট করতেছেন। প্রমোট করছেন মানে আপনি অফেন্সটা করতেছেন, তাই না? সো আপনি যদি শেয়ারও করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি অফেন্সটা করতেছেন। আর এই অফেন্স করলে আপনার কি পানিশমেন্ট আপনি অলরেডি জেনে গেছেন, সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা, সেটা হচ্ছে কি পাঁচ বছর জেল, দশ লক্ষ টাকা জরিমানা, অথবা রিপিট করলে কি দশ বছরের জেল, বিশ লক্ষ টাকা জরিমানা, ঠিক আছে? সো এই ধরনের অফেন্স করে কি দরকার ভাই? আরেকজনের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে আপনি নিজে একটা অফেন্স করলেন, আবার জেলও খাটলেন, আবার জরিমানাও দিলেন। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের সেকশন টোয়েন্টি এইট তো আপনারা ছেড়ে দিবে না, তাই না? তখন তো ওই আইনের আন্ডারে আপনি পড়ে যাবেন, ফেসে যাবেন ভাই, ঠিক আছে? আমার মতে আপনাদের এই ধরনের উস্কানিমূলক ধর্মীয় সোশ্যাল মিডিয়া পোস্ট দেয়া থেকে দূরে থাকা উচিত, ঠিক আছে? আপনি আপনার ধর্ম নিয়ে পোস্ট করেন, কোনো সমস্যা নেই, কিন্তু অন্য কোনো ধর্ম বা নিজের ধর্মকেও যেটা ধর্মীয় কোনো অনুভূতিতে আঘাত হানতে পারে, ঠিক আছে?